ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি এখানে এক ছোট ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে। তো ভাইয়া কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
ভাইয়া তোমার নাম কি?
আমার নাম ইমতিয়াজ আহমেদ।
ইমতিয়াজ আহমেদ। ভাইয়া কি তুমি স্টুডেন্ট?
জি।
কিসে পড়ো?
7।
সেভেনে পড়ো। পাশাপাশি কি কবুতর পালো বাসায় নাকি খামার আছে?
জি জি। আমার ছোটখাটো একটা খামার আছে।
ছোটখাটো খামার আছে তোমার।
জি।
আচ্ছা ভাই, তাহলে যদি একটু পরিচয় করা দাও আর কি কবুতরের সাথে।
সে হচ্ছে ময়নার জাক, হ্যাঁ, রানিং কবুতর।
এটা হচ্ছে ময়নার জাত, রানিং কবুতর।
এটা হচ্ছে রেসার।
এটা হচ্ছে রেসার। হ্যাঁ রেসার দেখতেই পাচ্ছি।
হ্যাঁ,
কোনটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আমরা 2000 টাকা চাচ্ছি, নিলে কিছু কমে রাখা যাবে।
রেসার 2000 টাকা চাচ্ছ, দামাদামি করে একটু কম নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর এটা
আর এটা 1500 টাকা চাচ্ছি, নিলে কিছু কম করা যাবে।
1500 টাকা চাচ্ছ, কিছু টাকা তুমি অনার করবা।
জি।
ঠিক আছে ভাইয়া। আর এই পাশে যদি দেখি, এটা কি জাতীয় কবুতর?
অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান।
জি।
নাম কি এটার?
হচ্ছে ঘুঘু।
অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি
ও আচ্ছা, এটা তো ঘুঘু পাখি।
জি।
আচ্ছা, এটা এক জোড়া কত?
এটা একজনের 700 টাকা চাচ্ছি।
এক জোড়া 700।
700।
কিছু কম রাখবা আসলে?
জি অবশ্যই, আপনি চ্যানেল থেকে আসলে একটু কম হবে।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা হচ্ছে ভিলেজ ক্যারিয়ার নাম বললে ছোট ভাইটি কিছু অনার করবে আপনাদেরকে। আর এই পাশে কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা?
এটা তো আমাদের না।
আচ্ছা এটা আপনার ভাই, এটা প্রাইস কেমন? 3 পিস বাচ্চা একদম 1800 টাকা। একসাথে বিক্রি করবেন, আলাদা না? আচ্ছা ভিউয়ার্স, আপনারা একসাথে নিলে বিক্রি করতে পারবেন।
জি
আরেকটা যেটা ইন্টারেস্টিং একটা ব্যাপার দেখতে পাচ্ছি, ছোট ভাই এখানে টি শার্ট নিয়ে আসছে। ভাই একদিনের সেরা কসাই, টি শার্টের প্রাইস কেমন?
জি। কিসের প্রাইস আমরা 400 টাকা করে চাচ্ছি।
400 টাকা করে।
জি।
সাইজ কি কি আছে?
সাইজ যে সাইজ চাইবেন ওই সাইজ দেওয়া যাবে।
M L double XL বা XL।
জি।
400 টাকা করে চাচ্ছ, কত হলে দিবা?
200 করে বা 300 করে দেওয়া যাবে।
আচ্ছা একটু দামাদামি করলে একটু অনার করবা।
হ্যাঁ,
কালার কি এই একটাই?
অনেক ডিজাইনেরই আছে।
অনেক ডিজাইনের আছে, দেখা যাবে আর একটু দুই একটা। সাদাটা দেখলাম ভিউয়ার্স, একদিনের সেরা কসাই। ছোট ভাইয়ের ভালো উদ্যোগ। আপনারা চাইলে এখানে এসে কবুতরের পাশাপাশি ছোট ভাইয়ের কাছ থেকে এই টি শার্ট গুলো নিতে পারেন। ভিউয়ার্স, কাপড় মোটামুটি ভালো, খারাপ না। একদিনেই পরবেন তো আপনারা, অবশ্য সেই হিসেবে ঠিক আছে। আপনারা হচ্ছে 250-300 টাকার মধ্যে নিতে পারবেন এই গেঞ্জিগুলো। খুবই সুন্দর, সব সাদার মধ্যে, তাই তো?
জি।
যাক, তুমি কোন ক্লাসে পড়ো জানি?
7।
ক্লাস 7 এর এক ছোট ভাই, হ্যাঁ, কবুতর নিয়ে আসছে, পাশাপাশি হচ্ছে টি শার্ট। দেখে খুবই ভালো লাগলো। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই ওর এখানে আসবেন। ভাইয়া তোমার নাম নাম্বারটা একটু বলে দাও।
ইমতিয়াজ আহমেদ, 01915621673।
ধরো ঢাকার বাইরে থেকে কেউ হচ্ছে কবুতর নিবে বা তোমার এখানে ঘুঘু পাখি আছে ওইটা নিবে, তো ওইটার জন্য কি তুমি হচ্ছে
এসে নিতে হবে, এসে নিতে হবে।
কুরিয়ার সার্ভিস বা তোমার কাছে এসে নিয়ে যেতে হবে? ঠিক আছে ভাই, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। ভালো থাকো। হ্যাঁ হ্যাঁ।
চ্যানেলের নাম।